দারুণ মজার একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো এগ ফ্রাইড রাইস। কিছু সবজি দিয়ে এই ফ্রাইড রাইসটি তৈরি করে দেখাবো। অন্য সময়ের চেয়ে শীতের এই সময় ফ্রাইড রাইস খাওয়ার মজা দ্বিগুণ বেড়ে যায়। আজকে আমি ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ফ্রাইড রাইস তৈরি করার জন্য এখানে আমি প্রয়োজনীয় সবজি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, পেঁয়াজ, আদা আর দুইটা ডিম নিয়েছি। প্রথমে খুব সুন্দরভাবে চিনি গুঁড়া চালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এটি একটি পাত্রে দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে লো টু মিডিয়াম ফ্লেমে চালটাকে সেদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে আপনারা চেষ্টা করবেন জলটা পরিমাণ মতো দেওয়ার জন্য। চালটা অনেকটা সেদ্ধ হয়ে গেলে এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে এটা আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এটা খুব সুন্দরভাবে জল ছেঁকে নামিয়ে নিতে হবে। চালটা খুব সুন্দরভাবে ঝরঝরে করে সেদ্ধ করে নিতে হবে। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখানে দুইটা ডিম অ্যাড করে দিলাম। ডিমটা খুব সুন্দরভাবে ঝুড়ো করে নিতে হবে, এজন্য এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে। বেশি পরিমাণ নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এবার একই কড়াইয়ে আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। এবার এখানে প্রথমে দিয়ে দিব আদা কুচি, গোটা জিরে আর কিছুটা রসুন কুচি করে নিয়েছি আর চারটা কাঁচামরিচ। কাঁচামরিচ এ পর্যায়ে আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিলাম গাজর। গাজরগুলো আমি খুব সুন্দর করে চিকন চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। এগুলো খুব সুন্দরভাবে তেলের ভিতর ভেজে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিলাম মটরশুঁটি। আপনারা আপনাদের প্রয়োজনীয় সবজি এবং পছন্দের সবজি এখানে ব্যবহার করতে পারবেন। এবার এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এখানে অ্যাড করে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও খুব সুন্দরভাবে গাজর আর মটরশুঁটির সাথে ভালোভাবে তেলে ভেজে নিতে হবে। এখানে সবজিগুলো ভেজে নেওয়ার জন্য কখনো জল ব্যবহার করবেন না, অবশ্যই তেলের ভেতর সবজিটা ভেজে নেবেন। এ পর্যায়ে আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, এতে করে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর সামান্য পরিমাণ লবণ এখানে অ্যাড করে দিয়েছি। সর্বশেষে এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে জল ছেঁকে নেওয়া চালগুলো অ্যাড করে দিতে হবে। চালটা সেদ্ধ করে নেওয়ার সময় আপনারা কখনো একবারে সম্পূর্ণ সেদ্ধ করে নেবেন না, একটু শক্ত সাইজেরই সেদ্ধ করে নিতে হবে। এবার খুব সুন্দরভাবে হাতা দিয়ে উপর নিচ করে রাইসের সাথে সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা অল্প অল্প করে এখানে রাইসটা অ্যাড করে দিবেন আর খুব সুন্দরভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সেদ্ধ করে রাখা ভাতগুলো আমি দুইবারে এখানে ব্যবহার করেছি আর খুব সুন্দরভাবে হাতা দিয়ে মিশিয়ে নিয়েছি।
এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এবার এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, আপনারা অবশ্যই লবণের পরিমাণটা বুঝে শুনে দিবেন। এবার এখানে দুই চামচ পরিমাণ হট টমেটো সস ব্যবহার করেছি। টমেটো সসটা অবশ্যই সর্বশেষে ব্যবহার করতে হবে। টমেটো সসটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার এগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করে দেব ঝুড়ো করে রাখা ডিমগুলো। এবার ডিমটাকেও খুব সুন্দরভাবে রাইসের সাথে মিশিয়ে নিতে হবে। খুব অল্প সময় এবং অল্প কিছু উপকরণ দিয়ে এভাবে ফ্রাইড রাইস বাসাতেই তৈরি করে নিতে পারবেন। এভাবে ফ্রাইড রাইস বানালে এর টেস্ট রেস্টুরেন্টের থেকে অবশ্যই কম হবে না। এবার আমার ফ্রাইড রাইস একদম সম্পূর্ণ হয়ে গেছে। কোয়েল পাখির ডিমের ভুনার সাথে এটা পরিবেশন করছি।